বিকাশে টাকা পাঠানোর সময় যদি ভুল নাম্বারে টাকা চলে যায় তাহলে আপনি কি করবেন? ভুল নাম্বারে টাকা চলে গেলে আপনি কি করবেন সেটা জানার আগে আপনাকে জানতে হবে আপনি কি করবেন না, কি করলে আপনি টাকাটা ফেরত পাবেন না। যদি বিকাশে টাকা পাঠানোর সময় আপনার মনে হয় যে ভুল নাম্বারে টাকা চলে গেছে, তাহলে কখনো আপনি সেই নাম্বারে ফোন দিবেন না। নর্মালি কিন্তু আমরা সেই নাম্বারে ফোন দিয়ে টাকাটা ব্যাক চাই। যখনই আপনি সেই নাম্বারে ফোন দিবেন দেখবেন যে নাম্বারটা বন্ধ আছে বা আপনার ফোন রিসিভ করছে না। অর্থাৎ আপনি যখনই ফোন দিবেন তখনই সে জানতে পারবে যে তার অ্যাকাউন্টে টাকা গেছে, সে কিন্তু টাকাটা তুলে ফেলতে পারে। যদি সে টাকাটা তুলে ফেলে তাহলে কিন্তু আপনি টাকাটা কখনোই ফেরত পাবেন না। এ কারণে এই বিষয়টা মাথায় রাখবেন, যদি টাকা পাঠানোর সময় ভুল নাম্বারে টাকা চলে যায় তাহলে কখনো আপনি সেই নাম্বারে ফোন দিবেন না। আপনি সেই নাম্বারে ফোন দিলেন না, তাহলে এখন আপনি কি করবেন? এখন আপনার সর্বপ্রথম কাজ হলো আপনি যে নাম্বারে টাকাটা পাঠিয়েছেন আসলে সেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট আছে কিনা আপনাকে চেক করে দেখতে হবে। যদি সেই নাম্বারে কোনো বিকাশ অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনার কোনো চিন্তা নেই, জাস্ট ট্রানজ্যাকশনটা বাতিল করে দিলে টাকাটা আপনার অ্যাকাউন্টে ব্যাক চলে আসবে। নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট আছে কিনা এটা আপনি কিভাবে চেক করবেন দেখেন দেখাচ্ছি। চলে যাবেন আপনার ফোনের বিকাশ অ্যাপে। আপনি যেহেতু সেন্ড মানি করেছেন এই কারণে চলে যাবেন সেন্ড মানিতে। নিচে কিন্তু সেন্ড মানি অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। আপনি যে নাম্বারে টাকাটা পাঠিয়েছেন যদি সেই নাম্বারে কোনো বিকাশ অ্যাকাউন্ট না থাকে তাহলে এরকম একটা অপশন দেখতে পাবেন নন বিকাশ অন, অর্থাৎ একটা নন বিকাশ নাম্বারে টাকা পাঠানো হয়েছে। আপনি এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এখানে নাম্বারটা দেখাবে, কত টাকা পাঠিয়েছেন সেটাও দেখাবে, কখন টাকাটা পাঠিয়েছেন সেটাও দেখাবে। পাশে কিন্তু বাতিল বলে একটা অপশন আছে, যদি আপনি এখান থেকে বাতিল করে দেন তাহলে সাথে সাথে টাকাটা আপনার অ্যাকাউন্টে ব্যাক চলে আসবে। আমি এখান থেকে বাতিলে ক্লিক করলাম, ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে নিচে আছে হ্যাঁ, এখান থেকে হ্যাঁ দিয়ে দিবেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। দেখতে পাচ্ছেন টাকাটা কিন্তু আমার অ্যাকাউন্টে চলে এসেছে। আপনি যে নাম্বারে টাকাটা পাঠিয়েছেন যদি সেখানে বিকাশ অ্যাকাউন্ট না থাকে তাহলে সাথে সাথে আপনি টাকাটা এভাবে ব্যাক নিতে পারবেন। আপনি যদি এখান থেকে বাতিল না করে ফেলে রাখেন তাহলে কিন্তু 3 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো যে আপনি এখান থেকে বাতিল করে দিবেন, কারণ এই 3 দিনের মধ্যে যদি ওই ব্যক্তি ওই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলে তাহলে কিন্তু টাকাটা তার অ্যাকাউন্টে চলে যাবে, সে টাকাটা তুলে নেবে, আপনি আর টাকাটা পাবেন না। এই কারণে আপনি অবশ্যই এখান থেকে ট্রানজেকশনটা বাতিল করে দিবেন। এখন আসেন, যদি সেন্ড মানিতে যেয়ে দেখেন যে সেখানে কোনো নন বিকাশ নাম্বার নাই বা কোনো প্রকার বাতিল অপশন নাই, তাহলে কিন্তু বুঝতে হবে যে সেই নাম্বারে অ্যাকাউন্ট খোলা আছে, টাকাটা সেখানে সেন্ড হয়ে গেছে। তাহলে এখন আপনি কি করবেন? আপনি তো সেই নাম্বারে ফোন দিবেনই না, বরং সোজাসুজি ফোন দিবেন বিকাশের কাস্টমার কেয়ারে। বিকাশের কাস্টমার কেয়ারের নাম্বারটা হলো 16247 বা 0255663001। এই নম্বরে আপনি ফোন দিবেন। ফোন দেওয়ার পর বিস্তারিত সবকিছু বলবেন। আপনি যে নাম্বারে টাকাটা পাঠাতে চেয়েছিলেন সেটা বলবেন, যে নাম্বারে টাকাটা পাঠিয়েছেন সেটাও বলবেন। আপনি কিন্তু অবশ্যই ট্রানজ্যাকশন আইডিটা বলবেন, তারা কিন্তু ট্রানজ্যাকশন আইডিটা জানতে চাবে। অর্থাৎ আপনার কাছে যে তথ্যগুলো জানতে চাবে আপনি সঠিক সঠিক তথ্যগুলো দিয়ে দিবেন। এখন আসেন ট্রানজ্যাকশন আইডিটা আপনি কিভাবে বের করবেন। আবারও চলে যাবেন আপনার ফোনের বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে যাওয়ার পর নিচে দেখতে পাবেন ইনবক্স বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সকল লেনদেনগুলো আপনি এখানে দেখতে পাবেন। এখান থেকে যে নাম্বারে আপনি টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে নাম্বারের বিস্তারিত এখানে দেখতে পাবেন। নিচে দেখেন দেওয়া আছে ট্রানজ্যাকশন আইডি। এই আইডিটা কিন্তু আপনাকে কাস্টমার কেয়ারে দিতে হবে। ট্রানজ্যাকশন আইডিটা কাস্টমার কেয়ারে দিয়ে কিন্তু আপনি যে নাম্বারে টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারটাকে সুইচ করে দিতে বলবেন।
মানে সে যেন টাকাটা তুলতে না পারে। যদি সে টাকাটা তুলে ফেলে তাহলে কিন্তু আপনি টাকাটা ফেরত পাবেন না। কাস্টমার কেয়ার কিন্তু আপনার কাছে জিডির কপি চাবে। আপনি জিডি করতে যাচ্ছেন এই কথা বলে আগে অ্যাকাউন্টটাকে বন্ধ করবেন, তারপর আপনি যাবেন থানায় জিডি করতে। নর্মালি কিন্তু আমরা এই ভুলটা সবসময় করে থাকি, আগে থানায় যাই জিডি করতে, তারপর যাই কাস্টমার কেয়ারে। আর এই সময়ের মধ্যে কিন্তু যে ব্যক্তির অ্যাকাউন্টে ভুলে টাকাটা গেছে সে কিন্তু টাকাটা তুলে ফেলতে পারে। যদি সে টাকাটা তুলে ফেলে তাহলে কিন্তু আপনি টাকাটা আর ফেরত পাচ্ছেন না। এই কারণে আপনি কাস্টমার কেয়ারে ফোন দিয়ে আগে অ্যাকাউন্টটাকে বন্ধ করবেন, তারপর যাবেন জিডি করতে। তো আপনি থানায় গেলেন, সকল ইনফরমেশন দিয়ে জিডি করলেন। জিডি অফিসার কিন্তু সেই নাম্বারে ফোন দিয়ে টাকাটা ফেরত আনার একটা চেষ্টা করবে, সেটা তার কাজ, সে যেটা পারে করবে। আপনি সেখান থেকে একটা জিডির কপি নেবেন, নেওয়ার পর সোজাসুজি চলে যাবেন আপনার নিকটস্থ বিকাশ কাস্টমার কেয়ারে। আপনাকে কিন্তু সশরীরে কাস্টমার কেয়ারে যেতে হবে। 7 দিনের মধ্যে যদি আপনি কাস্টমার কেয়ারে জিডি কপি নিয়ে না যান তাহলে যে নাম্বারটাকে আপনি সুইচ করেছিলেন, অর্থাৎ যে অ্যাকাউন্টটা আপনি বন্ধ করেছিলেন, 7 দিন পর কিন্তু সেই অ্যাকাউন্টটাকে ওপেন করে দেওয়া হবে, অর্থাৎ সেই ব্যক্তি কিন্তু টাকাটা তুলে ফেলবে। এ কারণে 7 দিনের মধ্যে আপনি জিডির কপি নিয়ে চলে যাবেন কাস্টমার কেয়ারে। আপনার নিকটস্থ বিকাশ কাস্টমার কেয়ার কোথায় আছে আপনি কিন্তু গুগল বা গুগল ম্যাপে সার্চ দিয়ে জানতে পারবেন। এখন কাস্টমার কেয়ারে যে আপনাকে জিডির কপি জমা দিতে হবে, সাথে কিছু কাগজপত্র জমা দিতে হবে। 1 নম্বরে দিবেন জিডির কপি, যেখানে লেখা থাকবে আপনি যে নাম্বারে টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারটা, আপনি যে নাম্বারে টাকাটা পাঠাতে চেয়েছিলেন সেই নাম্বারটা, কত টাকা পাঠিয়েছেন সেটাও উল্লেখ করা থাকবে। 2 নম্বরে দিবেন পাসপোর্ট সাইজের এক কপি ছবি। 3 নম্বরে নিয়ে যাবেন এনআইডি কার্ডের মূল কপি, সাথে একটা ফটোকপি, তারা কিন্তু ফটোকপিটা রেখে দিবে। 4 নম্বরে দিবেন ট্রানজেকশন আইডির একটা কপি। ট্রানজেকশন আইডিটা আপনি কিভাবে বের করবেন আমি কিন্তু একটু আগে দেখিয়েছি, সেখান থেকে একটা স্ক্রিনশট করে আপনি প্রিন্ট দিয়ে নেবেন। 5 নম্বরটা হলো যে নাম্বারে টাকাটা গেছে ও যে নাম্বারে টাকাটা আপনি পাঠাতে চেয়েছিলেন তার তথ্য দিবেন। জাস্ট এই তথ্যগুলো আপনি কাস্টমার কেয়ারে দিবেন, তারা একটা ফর্ম পূরণ করে স্ক্যান করে পাঠিয়ে দিবে। তারপর আপনার তথ্যের যাচাই বাছাই করা হবে। যদি আপনি টাকার প্রকৃত মালিক হন, আপনার তথ্য সঠিক হয়, তাহলে আপনি টাকাটা ফেরত পাবেন। টাকাটা আপনি কতদিনের মধ্যে ফেরত পাবেন এটা কিন্তু কাস্টমার কেয়ার থেকে আপনি জেনে নেবেন। নর্মালি 1 মাসের মতো সময় লাগতে পারে। সর্বশেষ একটা বিষয় বলে রাখি, আপনি ভুল নাম্বারে টাকা পাঠাবেন সেই দায়ভার কিন্তু বিকাশ নেবে না। তারা চেষ্টা করবে আপনার টাকাটা ফেরত আনার, বাট গ্যারান্টি দিবে না। এ কারণে কোথাও টাকা পাঠানোর আগে আপনি বারবার নাম্বারটা চেক করবেন। যদি অ্যাকাউন্টটা ঠিক থাকে তাহলে আপনি সেখানে টাকা পাঠাবেন। বিকাশে ভুল নাম্বারে টাকা চলে গেলে কিভাবে আপনি টাকাটা ফেরত পাবেন আশা করি পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পেরে থাকি তাহলে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন ভিডিওটা অন্যদেরও উপকারে আসে। ভিডিওতে লাইক দিবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে।